আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি পঞ্চতপা চৌধুরী। আজকের বিশেষ বিশেষ খবর হল, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য সতেরোটি শিশুকে প্রধানমন্ত্রীর রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আজ আসামেও বীর শিশু দিবস পালন। ব্যবস্থা বাণিজ্যে স্বচ্ছতা বজায় রাখতে তথা ব্যবসায়িক কাজকর্মে পরিমাপের নিশ্চয়তা প্রদান সহ বিক্রেতা ক্রেতার স্বার্থ সুরক্ষার জন্য আসামের আইনি পরিমাপ নিয়ন্ত্রকের বিশেষ পরামর্শ জারি এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের ঘন ঘন দুর্ঘটনা সংঘটিত হওয়া মোট নশো পঞ্চাশটি প্রহরীবিহীন লেভেল ক্রসিং শনাক্ত করা সহ এগুলি স্থায়ীভাবে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ। এবারে বিস্তারিত খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে আয়োজিত বীর শিশু দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য সতেরোটি শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেন। দেশের চোদ্দটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সতেরোটি শিশুকে কলা, সংস্কৃতি, সাহসিকতা, উদ্ভাবন, বিজ্ঞান ও প্রযুক্তি, সমাজসেবা, ক্রীড়া ও পরিবেশ ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য এই পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে রাষ্ট্রপতি শ্রীমতী মুর্মু শিখ ধর্মগুরু গোবিন্দ সিংয়ের দুই পুত্রের সাহসিকতা ও বলিদানের কথা স্মরণ করেন। পুরস্কার লাভ করা শিশুদের শুভেচ্ছা জানিয়ে রাষ্ট্রপতি তাদের কাজের প্রশংসা করেন। শিশুরা প্রত্যেকে একটি বিশেষ গুণের অধিকারী এবং তাদের সাফল্য নাগরিকদের অনুপ্রাণিত করবে বলে তিনি মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বীর শিশু দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে পুরস্কারপ্রাপ্ত শিশুদের সঙ্গে মত বিনিময় করেন। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আসামেও আজ বীর শিশু দিবস উপলক্ষে বিভিন্ন কার্যসূচি গ্রহণ করা হয়েছে। আজ বিভিন্ন স্কুল, শিশু যত্ন কেন্দ্র, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলোতে ছাত্রছাত্রীদের মধ্যে মাই গভ এবং মাই ভারত পোর্টালের মাধ্যমে অনলাইন কুইজ, পোস্টার, সৃষ্টিশীল রচনা, গল্প বলা ইত্যাদি প্রতিযোগিতার আয়োজন করা হয়। গৌহাটির গোপীনাথ গুরুদ্বারে আয়োজিত বীর শিশু দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বাস্থ্যমন্ত্রী অশোক সিংহল বলেন যে ধর্ম, ন্যায় এবং মাতৃভূমির সুরক্ষায় গুরু গোবিন্দ সিংয়ের দুই পুত্রের জীবন উৎসর্গ করার বিরল গাথা চিরকাল দেশবাসীকে অনুপ্রেরণা যোগাবে। এই দিবস উপলক্ষে মির্জায় অনুষ্ঠিত কেন্দ্রীয় কার্যসূচিতে মহিলা ও শিশু বিকাশ মন্ত্রী অজন্তা নেওগ এবং বিধায়ক হেমাঙ্গ ঠাকুরিয়া অংশগ্রহণ করেন। ডিমা হাসাও জেলার হাফলংয়েও আজ বিভিন্ন কার্যসূচির মাধ্যমে বীর শিশু দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে আজ এক সভা অনুষ্ঠিত হয়। সভায় শিখ গুরু গোবিন্দ সিংয়ের দুই পুত্র সাহিবজাদা ফতেহ সিং ও সাহিবজাদা জোরাওয়ার সিং এর বীরত্ব ও সাহসিকতা নিয়ে আলোচনা করা হয়। এছাড়া এক র্যালিরও আয়োজন করা হয়।
আসাম রাজ্য শিশু সুরক্ষা কমিশনের একটি বেঞ্চ আজ দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয়ে শিশু অধিকার লঙ্ঘন ও বঞ্চনার ঘটনাগুলি তদন্ত করতে শুনানি গ্রহণ করে। কমিশনের তিন সদস্য অজয় কুমার দত্ত, জানকী খাউন্ত এবং মৌসুমী ব্রহ্ম জেলার শিশু অধিকার লঙ্ঘন ও বঞ্চনার সাড়ে তিনশোটি ঘটনার শুনানি গ্রহণ করেন। এরপর বেঞ্চ সরকারি বিভাগগুলিকে প্রয়োজনীয় নির্দেশ প্রদান করে। অতিরিক্ত জেলা আয়ুক্ত দীপমালা গোয়ালার পৌরোহিত্যে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে কমিশনের সদস্যরা জেলার শিশু অধিকার সংক্রান্ত প্রোটেকশন মেকানিজমগুলি সুদৃঢ় করে কিভাবে শিশুরা উপকৃত হতে পারে সে বিষয়ে পরামর্শ প্রদান করেন। জেলায় প্রথমবারের মতো আয়োজিত এ ধরনের শিবিরে সব বিভাগের শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করেন। বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতার জন্য সম্প্রতি আসামে বেশ কিছু বাংলাদেশি নাগরিকের প্রবেশ ঘটেছে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী গতকাল এক সাংবাদিক সম্মেলনে জানান যে বাংলাদেশের অর্থনীতির অবনতি অবনতি এবং বস্ত্র শিল্পগুলি বন্ধ হয়ে যাবার ফলে ভারতে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ বৃদ্ধি পেয়েছে। এ সম্পর্কে আসাম সচেতন হয়েছে বলে উল্লেখ করে ডক্টর শর্মা বলেন যে রাজ্যে প্রতিদিন প্রায় কুড়ি পঁচিশ জন বাংলাদেশিকে আটক করা হচ্ছে। রাজ্যে কতজন বাংলাদেশি নাগরিকের অনুপ্রবেশ ঘটেছে তা নির্ণয় করা কঠিন বলেও তিনি মন্তব্য করেন। রাজ্যে জেহাদির তৎপরতা বৃদ্ধি পেয়েছে বলে উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন যে এই ধরনের সংগঠনের সঙ্গে জড়িত বেশ কয়েকজন ব্যক্তিকে পুলিশ ইতিমধ্যে আটক করেছে। ব্যবসা বাণিজ্যে স্বচ্ছতা বজায় রাখতে তথা ব্যবসায়িক কাজকর্মে পরিমাপের নিশ্চয়তা প্রদান এবং বিক্রেতা ও ক্রেতার স্বার্থ সুরক্ষার জন্য আসামের আইনি পরিমাপ নিয়ন্ত্রক এক বিশেষ পরামর্শ জারি করেছে। আইন মেনে ব্যবসা পরিচালনা এবং গ্রাহকদের অধিকার সুরক্ষিত করার জন্য এই নির্দেশিকা অত্যন্ত প্রয়োজনীয় বলে নির্দেশে বলা হয়েছে। এই নির্দেশ অনুযায়ী পরিমাপ যন্ত্র যেমন স্প্রিং ব্যালেন্স, প্ল্যাটফর্ম মেশিন, ওজন মাপার ব্রিজ, মেজারিং টেপ ইত্যাদি বার্ষিক বা দ্বিবার্ষিক যাচাই করা, বিদেশ থেকে আমদানি করা প্যাকেটজাত পণ্যসমূহের সঠিক তথ্য প্রদান ইত্যাদি বাধ্যতামূলক করা হয়েছে। নির্দেশে সিমেন্ট ব্যাগের ওজন উল্লেখ না করে বিক্রয় করা আইনত অবৈধ বলে জানানো হয়েছে। সোনা এবং রূপোর মতো মূল্যবান ধাতু ক্রয় বিক্রয়ে মেট্রিক পদ্ধতির ব্যবহার বাধ্যতামূলক করা হয়েছে। এলপিজি সিলিন্ডার ক্রয় করার সময় সিলিন্ডারের সিল এবং ওজন পরীক্ষা করার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া জমি ক্রয় বিক্রয় ইত্যাদি ক্ষেত্রে মেট্রিক ইউনিট ব্যবহার করতে বলা হয়েছে। নির্দেশে গ্রাহকদের সতর্ক থাকতে এবং পরিমাপ সংক্রান্ত কোনো অনিয়ম লক্ষ্য করলে স্থানীয় পরিমাপ পরিদর্শকের কাছে অভিযোগ জানাতে বলা হয়েছে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News Silchar এর মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। উত্তর পূর্ব সীমান্ত রেল ঘন ঘন দুর্ঘটনা সংঘটিত হওয়া মোট নশো পঞ্চাশটি প্রহরীবিহীন লেভেল ক্রসিং শনাক্ত করেছে এবং এগুলি স্থায়ীভাবে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করেছে।
এই প্রহরীবিহীন লেভেল ক্রসিং সমূহের মধ্যে ইতিমধ্যে আটশো নয়টিতে ব্যারিকেড দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। মালিগাঁও রেলওয়ে সূত্রে জানানো হয়েছে যে লামডিং সংমণ্ডলের দুশো একুশটি, তিনসুকিয়া সংমণ্ডলের দুশো পঁয়ত্রিশটি, রঙিয়া সংমণ্ডলের অষ্টআশিটি, আলিপুরদুয়ার সংমণ্ডলের একশো একাত্তরটি এবং কাটিহার সংমণ্ডলের চুরানব্বইটি স্থানে স্থায়ী ব্যারিকেড দেওয়ার কাজ সম্পূর্ণ হয়েছে। উল্লেখ্য, নিয়ম না মেনে রেলপথ অতিক্রম করা দণ্ডনীয় অপরাধ হলেও সাধারণ নাগরিক বিষয়টি এড়িয়ে যাবার ফলে ঘন ঘন এই স্থানগুলিতে দুর্ঘটনা ও মৃত্যুর ঘটনা সংঘটিত হয়ে আসছে। সেজন্য রেল সুরক্ষা বাহিনী, শিক্ষা প্রতিষ্ঠান, পঞ্চায়েত ইত্যাদিতে নাগরিকের মধ্যে সচেতনতা বৃদ্ধির কার্যসূচি গ্রহণ করা সহ উত্তর পূর্ব সীমান্ত রেল আগামী দিনে প্রহরীবিহীন লেভেল ক্রসিং সম্পূর্ণরূপে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করেছে। রাজ্যের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ হাইলাকান্দি জেলা সফর করে সরকারিভাবে ধান সংগ্রহের খোঁজ খবর নিয়েছেন। সফরকালে মন্ত্রী শ্রী রায় কৃষকদের সঙ্গে মত বিনিময় করেছেন। পরে মন্ত্রী শ্রী রায় বোয়ালিপাড়ের ধান ক্রয় কেন্দ্রে আয়োজিত এক সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন যে কৃষকদের আয় বৃদ্ধির উদ্দেশ্যে সরকার ধান ক্রয়ের ন্যূনতম মূল্য তেইশশো টাকায় বৃদ্ধি করেছে, যা বাজার মূল্য থেকে অনেক বেশি। সভায় জেলা আয়ুক্ত নিসার্গ হিভারে গৌতমও উপস্থিত ছিলেন। রাজস্ব ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ ভূমি রাজস্ব সংগ্রহ ব্যবস্থা অধিক স্বচ্ছ, কার্যকর ও সুগম করার লক্ষ্যে অনলাইন ই খাজনার মাধ্যমে অথবা অফলাইন মৌজাদার থেকে সংগ্রহ করা সিএফআর এর মাধ্যমে ভূমি রাজস্ব জমা দেবার ব্যবস্থা গ্রহণ করেছে। এই অনলাইন ব্যবস্থা কর্মসূত্রে বা বিভিন্ন কারণে বাইরে থাকা পাট্টাদারদের ভূমি রাজস্ব জমা দেবার ক্ষেত্রে সহায়তা করবে বলে আশা করা হচ্ছে। সব জেলার মৌজাদার ও তহসিলদারের কার্যালয়ে এই সুবিধা থাকবে। লায়ন্স ক্লাব অফ silchar সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ silchar গ্রেটারের সহযোগিতায় আগামী তিরিশে ডিসেম্বর আয়রংমারার একশো আঠারো নম্বর প্রাথমিক বিদ্যালয়ে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবিরটি সকাল দশটায় শুরু হবে। মনিয়ারখাল গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে আজ বিশেষ গ্রাম সভা অনুষ্ঠিত হয়েছে। প্রাক্তন পঞ্চায়েত সভাপতি পরেশ তাঁতির পৌরোহিত্যে আয়োজিত সভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের গ্রাম পঞ্চায়েত উন্নয়ন পরিকল্পনা প্রস্তুতি নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও আজকের সভায় মনিয়ারখাল চা বাগান মডেল স্কুলের অধ্যক্ষ আবুল কাশিম, পঞ্চায়েত সচিব আশিস পাল প্রমুখ বক্তব্য রাখেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর আজ নতুন দিল্লিতে বিভিন্ন ক্ষেত্রে অসাধারণ সাফল্যের জন্য সতেরোটি শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে আজ আসামেও বীর শিশু দিবস পালন।
ব্যবসা বাণিজ্যে স্বচ্ছতা বজায় রাখতে তথা ব্যবসায়িক কাজকর্মে পরিমাপের নিশ্চয়তা প্রদান সহ বিক্রেতা ক্রেতার স্বার্থ সুরক্ষার জন্য আসামের আইনি পরিমাপ নিয়ন্ত্রকের বিশেষ পরামর্শ জারি এবং উত্তর পূর্ব সীমান্ত রেলের ঘন ঘন দুর্ঘটনা সংঘটিত হওয়া মোট নশো পঞ্চাশটি প্রহরীবিহীন লেভেল ক্রসিং শনাক্ত করা সহ এগুলি স্থায়ীভাবে বন্ধ করার ব্যবস্থা গ্রহণ। আঞ্চলিক সংবাদ শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।